আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি কিন্তু চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু নোজপিনের কালেকশন দেখিয়ে দিব। এগুলো একটু বড় সাইজের মধ্যে থাকবে। তো আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়া কিন্তু সবকিছু ডিটেলসে দেখিয়ে দিবে। তোমরা এক এক করে সবগুলোই দেখতে থাকো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই পাশে একটু বড় টাইপের আছে, এগুলো কানেও পড়তে পারবে, নাকেও পড়তে পারবে।
ওকে ওকে, তোমরা চাইলে কিন্তু ইয়ারিং হিসাবে ব্যবহার করতে পারবে এগুলা।
জি,
খুবই জোস কিন্তু কালেকশনগুলা। ফার্স্টে এটা দিয়ে শুরু করেন।
ফার্স্টে এটাতে শুরু করলে এটা 25,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা করে। এটা কিন্তু অনেকগুলো স্টোন আছে আর এটা একটু বড় সাইজের মধ্যে পাচ্ছে। এটা তোমরা নোজ পিন আকারেও ইউজ করতে পারবে, আবার চাইলে কিন্তু ইয়ারিং হিসাবে ব্যবহার করতে পারবে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা করে।
35,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এটা 25,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা করে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
35,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা করে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে, এটা একটু কালারফুলের মধ্যে পাচ্ছ, ব্লু কালারের স্টোন থাকছে, সাথে কিন্তু তোমরা গোল্ডও পাচ্ছ, মানে সম্পূর্ণ গোল্ড দিয়ে মোড়ানো।
এটাও 25,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা করে।
25,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটাও 25,000 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে। যারা একটু বড় নোজপিন পছন্দ করো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটাও 25,000 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে। খুবই জোস কিন্তু এই কালেকশনটা। আর এগুলোর প্রত্যেকটারই কিন্তু ইনরেলে এত সুন্দর গ্লেজ দিচ্ছে, যখন তোমরা হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও 25,000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 40,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা করে। ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর।
জি,
নেক্সট একা থাকছে। আর এখন যেহেতু উইন্টার, এখন কিন্তু বিয়ে শাদী পার্টি প্রোগ্রাম লেগেই থাকে।
ওইটা 20।
তোমরা চাইলে কিন্তু নিজেদের জন্যও কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্যও কিনতে পারো।
জি,
খুবই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা। সেম জিনিসই যখন অন্য মানে শপে কিনতে যাবে তখন কিন্তু এগুলোর প্রাইস কিন্তু ডাবল হয়ে যাবে, বাট ভাইদের এখানে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা।
এটা 25,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
30,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা করে। এগুলো সম্পূর্ণ কিন্তু 100% ডায়মন্ডের মধ্যে পাবে। ভাইরা চাইলে কিন্তু তোমরা ভিডিও কল করে পরীক্ষা করে দেখে নিতে পারবে।
এটাও 25,000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে।
25,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এখানে দেখেন এটা আবার পড়বে 12,000 টাকা। এটা
এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা করে। এটার মধ্যে কিন্তু তোমরা একটা কালারফুল স্টোন পাচ্ছ। ওয়াও, খুবই নাইস। এটা কিন্তু তোমার নোজ পেনের থেকে তোমরা যখন ইয়ারিং হিসাবে ব্যবহার করবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এগুলো। আমার নিজেরও কিন্তু এটা আছে।
24,000 টাকা। 24,000 টাকা পড়বে এক জোড়া।
ওকে, 24,000 এক জোড়া।
জি, এক জোড়া।
আর সিঙ্গেল?
সিঙ্গেল 12,000 টাকা।
সিঙ্গেল পড়বে 12,000 টাকা করে। খুবই জোস কিন্তু এই কালেকশনটা।
জি, এগুলো সব কিন্তু ডিসকাউন্ট প্রাইজে।
হ্যাঁ, কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ভাইয়া?
পার্সেন্টেজটা আপু আমরা একটু বেশি দিই, এটা আমরা হাইট রাখি।
ও আচ্ছা, ঠিক আছে। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ডিসকাউন্টের পর কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
20,000 টাকা।
এত সুন্দর একটা নোজ পিন এই প্রাইসে ভিউয়ার্স কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র, এটা করো
এইটা 20,000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার গ্লেজটা জাস্ট দেখো এত প্রিটি।
এটাও 20,000 টাকা,
প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা করে।
20,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এই যে এটা দেখেন হার্ট শেপের মধ্যে 10,000 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হার্ট শেপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা করে।
10,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা আছে নথ,
এটা থাকছে নথ। তোমরা যারা নথ পরতে পছন্দ করো তারাও কিন্তু ভাইদের থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
10,000 টাকা এটা মাত্র।
এত সুন্দর একটা ডায়মন্ডের নথ পাচ্ছ মাত্র 10,000 টাকা করে। ওকে,
এইটা পড়বে 16,000 টাকা। এটা 10,000, 12,000, 15,000 এমন আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা করে। অনেকগুলা কিন্তু স্টোন বসানো এটার উপর।
ওটা হচ্ছে গোল, গোল আর অনেকগুলো আছে এখানে।
হ্যাঁ, স্টোনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, তোমরা চাইলে কিন্তু ভিডিও কল করে বেশি করে দেখে নিতে পারবে।
যারা আবার একটু, এইটা আবার বড়, এইটা আবার বড়, ওই যারা একটু বড় চায়।
নেক্সট একা থাকছে, এটা একটু বড় সাইজের মধ্যে, প্রাইস থাকবে কত ভাই এটার?
এইটা 16,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা করে। সম্পূর্ণ কিন্তু ডায়মন্ডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এইটা পড়বে 11,000 টাকা,
নেক্সট একা থাকছে,
11,000 টাকা এটা।
এটা থাকবে 11,000 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এমন আরো অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো আলাদা আলাদা ডিজাইন।
হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন তোমরা ভাইদের এখানে পেয়ে যাচ্ছ।
তারপর যারা আর কালারিং এই যে বড়গুলা
এই যে এটা দেখো ফার্স্ট, এটা কিন্তু মাঝখানে একটা তোমরা খুব সুন্দর একটা কালারিং স্টোন পাচ্ছ, সাইডে কিন্তু অনেকগুলো স্টোন বসানো। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
35,000 টাকা।
ওয়াও, এত সুন্দর একটা ডায়মন্ডের নোজ পেন পাচ্ছ মাত্র 35,000 টাকা করে। তোমরা যদি এগুলা ইয়ারিং হিসাবে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 70,000, তাই না?
জি, এইটা 35,000 টাকা,
এই যে ডাবল কিন্তু আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি, প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
20,000 টাকা এটা হার্ট শেপের।
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা করে। যারা কালারিং পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো।
জোড়াও নিতে পারবে, আবার এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু ইয়ারিং হিসাবেও নিতে পারবে, মানে দুইটা একসাথেও নিতে পারবে। আবার দুইটা একসাথে নিলে একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাইয়া?
আচ্ছা, ওইটা যখন নিবে তখন আমরা একটু করে দেব।
ওকে, দুইটা একসাথে নিলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে।
জি, এটা 35,000 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
25,000 টাকা।
এটার প্রাইস থাকবে 25,000 টাকা করে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা করে।
এটা 20,000 টাকা।
সম্পূর্ণই কিন্তু তোমরা ডিসকাউন্ট এগুলা পেয়ে যাচ্ছ। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাইদের শপে। নেক্সট এই একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা থাকবে 16,000 টাকা।
এটার প্রাইস থাকবে 16,000 টাকা করে। নেক্সট এইটা
এটা একই প্রায় 16,000। জি, এটা 15,000, এটা 16,000,
16,000, এটার প্রাইস থাকবে 16,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
জি, এটা পড়বে 25,000 টাকা।
একটা থাকছে, ওয়াও, এইটা এত সুন্দর ইমেলে, প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে।
জি,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে 14,000 টাকা করে।
14,000 টাকা।
এটা কিন্তু বড়োর মধ্যেই পাচ্ছ তোমরা।
জি,
যারা বড় নোজপিন পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র কত ভাই এটা?
এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা করে। নেক্সট একটা থাকছে।
তারপরে যেটা আছে এটা পড়বে 16,000 টাকা।
এইটা পড়বে 16,000 টাকা করে। নেক্সট এইটা?
এটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা করে। নেক্সট এইটা?
এটা পড়বে 20,000 টাকা।
20,000। ওকে, নেক্সট এইটা?
এটাও 20,000।
এটা পড়বে 20,000 টাকা করে।
এটা 9,000।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পাচ্ছ। আর এত রিজনেবলে কিন্তু ভাইদের সব ছাড়া বাইরে কোথাও পাবে না।
এটা 9,000 টাকা।
প্রাইস থাকছে এটার 20,000।
জি।
ওকে, এইটা ভাইয়া?
এটা 20,000, এটা হলো 9,000 টাকা। এটা 10,000 টাকা।
এইটা পড়বে 10,000 টাকা করে। ওয়াও, এটার কালেকশন এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এত বেশি গ্লেসি এইটা। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা করে।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হার্ট শেপেরটা।
তারপরে 25,000 টাকা এটা। এটা আবার গোল্ড বেশি, ডায়মন্ড বেশি।
ওকে, এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা করে।
জি।
নেক্সট আরো কিছু দেখিয়ে দিব।
তার পাশে এই যে এটা আছে, এটা 15,000 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি গ্লেসির মধ্যে পাচ্ছ।
জি।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু 100% তোমরা ডায়মন্ডের মধ্যে পাবে। ভাইয়ারা চাইলে কিন্তু পরীক্ষা করেও দেবে। প্রত্যেকটা কিন্তু পরীক্ষা করা রয়েছে, তাও যদি তোমরা চাও সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা পরীক্ষা করে দেবে।
এগুলো সবগুলা লাইফ টাইম গ্যারান্টি দেওয়া থাকবে।
নেক্সট আরেকটা দেখে, হ্যাঁ,
লাইফ টাইম গ্যারান্টি, চাইলে ওটা চেঞ্জ করে অন্যটাও নিতে পারবে যে কোনো সময়।
ওকে, মানে তোমরা চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। অনেকে ভাবে যে নিলে হয়তো বা কালো হয়ে যাবে, বাট না, যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে তোমরা ভাইদের এখানে এসে চেঞ্জ করে নিয়ে নিতে পারবে।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
ওইটা পড়বে 17,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা করে। নেক্সট এইটা, ওয়াও, এটার কাজটা কিন্তু ভিউয়ার্স এত সুন্দর, আমি ক্লোজলি একটু দেখিয়ে দেবো,
15,000 টাকা। এটা হচ্ছে একের মধ্যে দুই, এটা গোল্ডও শো করে, এটা ডায়মন্ডও শো করে।
অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা 15,000 টাকা।
15,000 টাকা করে। ওকে, নেক্সট এইটা 10,000, এইটা 13,000 টাকা।
10,000 টাকা। এটা 13,000 টাকা।
নেক্সট এইটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা।
ওয়াও, এইটা এটা পড়বে 16,000 টাকা করে।
জি। এটা 16,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এইটাও 16,000 টাকা।
এটাও 16,000 টাকা।
নেক্সট এইটা 17,000 টাকা।
এটা 17,000 টাকা।
নেক্সট এগুলা,
জি, এটা হচ্ছে 15,000 টাকা।
এইটা পড়বে 15,000 টাকা করে। নেক্সট এইটা থাকছে 18,000 টাকা।
এটা 18,000 টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, মানে তোমাদের একটাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে রাখবে। আর ডেলিভারি চার্জ কত ভাইয়া?
ডেলিভারি চার্জ 200 টাকা।
ডেলিভারি চার্জ 200 টাকা দিয়ে কিন্তু প্রোডাক্টটা তোমরা কনফার্ম করতে পারবে। নেক্সট একটা থাকছে
এইটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। নেক্সট এটা 13,000 টাকা।
এটাও 13,000 টাকা।
ওকে, নেক্সট এইটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা করে।
এটাও 13,000 টাকা। 13,000 টাকা।
নেক্সট একটা দেখিয়ে দেবো।
জি, এটাও 13,000 টাকা, এগুলোর কাছাকাছি।
ওকে ওকে, ঠিক আছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, বসুন্ধরা সিটি শপিং মলের level 7 block D, shop number কিন্তু 58। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।